দোষীদের শাস্তি দিতে গিয়ে যেন কোনো নির্দোষ শাস্তি না পেয়ে যায়। ভারতীয় সংবিধানে এই পুরনো প্রবাদটা বহুদিন থেকেই মানা হয়, জানেন তো। বিচারপতিরাও মেনে থাকেন যে দোষীদের শাস্তি দিচ্ছি ঠিক আছে, কিন্তু এই শাস্তি দেওয়ার মধ্য দিয়ে যেন একজনও নির্দোষ না শাস্তি পেয়ে যায়। আর ঠিক এই অংশটাকেই দুর্দান্তভাবে কাজে লাগিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর এবং দুর্নীতিবাজের সরকারটা এবং তাদের স্কুল সার্ভিস কমিশন। অযোগ্যদের চাকরি দিয়েছে টাকার বিনিময়ে এবং অযোগ্য এবং যোগ্যদের যাতে পার্থক্য করতে না পারা যায় সেই কাজটা খুব ভালোভাবে করেছে। আর তাই জন্য Kolkata High Court যে রায় দিয়েছিল যে 25,753 জন মানুষের চাকরি চলে যাবে 2016-র SSC থেকে, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, এই চারটে প্যানেলের যে প্রায় 26,000 মানুষের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাক, আজকে আপাতত 16 জুলাই অবধি সুপ্রিম কোর্ট এতে Stay Order দিল, স্থগিতাদেশ দিল। অর্থাৎ এখনই এই 26,000 মানুষের চাকরি যাচ্ছে না। যদিও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রথম দিকে জানিয়েছিলেন যে আমরা কোনো কারণ দেখছি না যে কলকাতা হাইকোর্টের এই রায়ে স্টে দিতে হবে, কিন্তু শেষ অবধি দেখা গেল ওই যে প্রথমেই যেটা বলে আমি শুরু করেছিলাম যে নির্দোষ যেন সাজা না পায়, মনে হয় সেটাকে মাথায় রেখেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ আপাতত কলকাতা হাইকোর্টের রায়, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের রায়ে Stay Order দিলেন। 16 জুলাই এই মামলার পরবর্তী শুনানি, ততদিন পর্যন্ত বিপদ কি কাটলো? যাদের চাকরি চলে গেল তাদের বিপদ কি কাটলো? সত্যি কি বিপদ কেটেছে? সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আজকের দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রথমে বললেন যে কোনো শর্তহীন স্থগিতাদেশ দিতে আগ্রহী নই, যোগ্য অযোগ্যদের বাছাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তখন আমরা ভেবেছিলাম যে এবারও হয়তো স্থগিতাদেশ হলো না, রাজ্য সরকার বা মধ্যশিক্ষা পর্ষদ বা স্কুল সার্ভিস কমিশন SSC স্থগিতাদেশ পাবে না। কিন্তু শেষ অবধি দেখা গেল যে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি যাতে না যায়, আরো একটা সুযোগ যাতে তারা পায়, সেজন্য এই মামলায় আগামী 16 জুলাই অবধি স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। 16 জুলাই অবধি কারোর চাকরি যাচ্ছে না, এই 25,753 জনের চাকরি যাচ্ছে না। যদিও আজকে সুপ্রিম কোর্টে SSC স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার জানিয়েছে যে এই 25,753 জনের মধ্যে 8,324 জন চুরি করে চাকরি পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুল সার্ভিস কমিশন প্রথমে হিসেব দিল 500, 700, 1000, তারপরে সেটা হলো 2000, তারপরে 3000, তারপরে 5000, তারপরে 7000। আজকে CBI এর রিপোর্ট মেনে Mamata Bandyopadhyay school service commission supreme কোর্টকে জানিয়েছে এই 25,753 জনের মধ্যে 8,324 জন ভুয়ো চাকরি প্রার্থী, অর্থাৎ এরা চুরি করে চাকরি পেয়েছে। কেউ র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, কেউ সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, কেউ কিছু না লিখে চাকরি পেয়েছে, কেউ প্যানেলে ছিলই না, প্যানেলের বাইরে থেকে চাকরি দেওয়া হয়েছে। 25,753 জনের মধ্যে আপাতত CBI ওএমআর সিট যা উদ্ধার করতে পেরেছে তার মধ্যে 8,324 জন ভুয়ো চাকরি পেয়েছে, অর্থাৎ 1/3, 33% ভুয়ো চাকরি। বাকিদের আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে CBI তদন্ত চালিয়ে যাবে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আজকে পরিষ্কার বলেছেন, নিয়োগ প্রক্রিয়া যদি অবৈধ হয়, যদি অযোগ্যদের থেকে যোগ্যদের আলাদা করা না যায়, তাহলে পুরো প্যানেলই বাতিল হবে, এই বাতিল কেউ আটকাতে পারবে না। 16 জুলাই রায়। আপাতত রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন 16 জুলাই অবধি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আজকের সুপ্রিম কোর্টে আর কি কি প্রমাণ হলো? প্রমাণ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুল সার্ভিস কমিশন চুরি এবং দুর্নীতিটা করেছে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী চেঁচিয়ে চেঁচিয়ে যেটা বলে যাচ্ছেন, আইনজীবীরা দায়ী, বিচারপতিরা দায়ী, Kolkata High Court বিক্রি হয়ে গেছে, আমাদের কাছে চাকরি আছে দেবো, আমরা চাকরি দিতে চাইছি, এরা চাকরি খেতে চাইছে বিরোধীরা, সম্পূর্ণ নির্লজ্জ মিথ্যা বলছেন বাংলার মুখ্যমন্ত্রী। প্রতিটা জনসভায় বাংলার মানুষকে মিথ্যা বলে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী, কারণ এই কাণ্ডে একমাত্র দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তার SSC. যদিও আজকে SSC পরিষ্কার দাবি করেছে যে আদালত কোনো চাকরি বাতিল করতেই পারে না, ওএমআর সিট কেন নষ্ট করলেন বিচারপতি, প্রধান বিচারপতি প্রশ্ন করলেন। এবং আজকেও SSC সুপ্রিম কোর্টে জানিয়েছে ডিজিটাল তথ্য রয়েছে। আজকেও সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে SSC র আইনজীবী বলছেন ডিজিটাল তথ্য রয়েছে। কলকাতা হাইকোর্টে ডিজিটাল তথ্য পেশ করেনি, সুপ্রিম কোর্টে আজ অব্দি ডিজিটাল তথ্য পেশ করেনি। প্রতিদিন SSC র আইনজীবী বলে রয়েছেন, বলে যাচ্ছেন ডিজিটাল তথ্য রয়েছে। কোথায় তথ্য রয়েছে?
আজকেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বারবার SSC রাজ্য সরকারের কাছে জানতে চান ওএমআর সিটের ডিজিটাল প্রিন্টটা কোথায়, জমা দিতে পারেনি, কিন্তু আইনজীবীরা বলে চলেছেন ডিজিটাল প্রিন্ট রয়েছে, কোথায় রয়েছে কেউ জানে না। রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, SSC ভেবেই নিয়েছে যে এই যে সহানুভূতির হাওয়া, যোগ্য চাকরি প্রার্থীরা যাতে তাদের চাকরি চলে না যায়, এই যে হাওয়াটা, এই হাওয়ার মধ্যেই আমাদের চুরি করা চোরগুলোকে ঢুকিয়ে দিতে হবে। সুপ্রিম কোর্টেও এই চেষ্টাটা করে যাচ্ছে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন। চোরেদের বাঁচানোর প্রচন্ড চেষ্টা করে যাচ্ছে। যদিও আজকে মধ্যশিক্ষা পর্ষদ পরিষ্কার বলছে যে হাইকোর্টের রায়ে 26,000 মানুষ চাকরিহারা, যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা হোক। মাথা ব্যথা হচ্ছে বলে পুরো মাথাটাই তো কেটে দেওয়া যায় না। রাজ্য সরকার কি বলছে? রাজ্য সরকার বলছে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেন SSC, স্কুল সার্ভিস কমিশন, রাজ্যের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। অর্থাৎ SSC যে দুর্নীতি করেছে, শিক্ষক নিয়োগ কাণ্ডে যে দুর্নীতি হয়েছে পুরোটাই করেছে স্কুল সার্ভিস কমিশন, তার জন্য নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দায়ী নয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাঁচানোর চেষ্টা করছে তার রাজ্য, রাজ্য সরকার, তার জন্য SSC কে চোর বলছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবী নিজের সরকারকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আরেকটা ডিপার্টমেন্ট স্কুল সার্ভিস কমিশনকে চোর বলছে। ভাবতে পারছেন? SSC স্কুল সার্ভিস কমিশন নিয়ন্ত্রণ করে, নিয়োগ প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে, এর সঙ্গে রাজ্যের কোনো সম্পর্ক নেই। রাজ্য শুধু শূন্য পদ নির্ধারণ করে। রাজ্য জানাচ্ছে। SSC কে আজকে সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করলো। কেন ওএমআর সিট সংরক্ষণ করে রাখার জন্য নাইসাকে দায়িত্ব দেওয়া হলো? নাইসা আবার টেন্ডার ফেন্ডার ডেকে অন্য একটা সংস্থাকে দিয়ে দিল, পুরো ওএমআর সিট নষ্ট করে ফেলা হলো কার চক্রান্তে? সবাই জানে কার চক্রান্তে। আপাতত ৮৩২৪ জনকে জালি পাওয়া গেছে, যা প্রমাণ পাওয়া গেছে, বাকি প্রমাণ পাওয়া যায়নি। বাকি 15,000-এর মধ্যে কতজন জালি সেটা এখন এবার বার করতে হবে। রাজ্য সরকার, তার মন্ত্রিসভা, মুখ্যমন্ত্রী 16 জুলাই অবধি নিস্তার পেলেন। আপাতত সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে CBI তদন্ত চলবে, কিন্তু কোনো বড় ধরনের অ্যাকশন নেওয়া যাবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভাকে 16 জুলাই অবধি গ্রেপ্তার করা যাবে না। ভাবতে পারছেন? ভোট চলছে, তাই চুরি করার জন্য চোরেদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা যাবে না। যে রায়টা দিয়েছিল হাইকোর্ট, সেটাতে স্থগিতা দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
চুরি প্রমাণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভাকে গ্রেপ্তার করা যাবে, রায় দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। সেটাতেও স্থগিতাদেশ হলো। 16 জুলাই অবধি কাউকে গ্রেপ্তার করা যাবে না। টাকা ফেরত আপাতত দিতে হচ্ছে না। যে সমস্ত চোরেরা ধরা পড়েছে সেই সমস্ত চোরেদের আপাতত টাকা ফেরত দিতে হচ্ছে না। সুপ্রিম কোর্টের নির্দেশে তাদেরকে একটা হলফনামা দিতে হবে যে যদি এই মামলায় তারা হেরে যায় তাহলে Kolkata High Court যে রায় দিয়েছিল 12% সুদ সহ টাকা ফেরত দিতে হবে, আপাতত দিতে হচ্ছে না। এই হচ্ছে এখনকার খবর। সুপ্রিম কোর্টে আজকে SSC পরিষ্কার স্বীকার করে নিল যে CBI যে তদন্ত প্রক্রিয়া চালিয়ে গেছে তাতে 25,753 জনের মধ্যে 8,324 জন চোর বেরিয়েছে। আর বাকিদের তো এমআরসি পাওয়াই যায়নি, কি করে উদ্ধার হবে, কে চোর কে সৎ? তবু সুপ্রিম কোর্ট বারবার দাবি করে যাচ্ছে যে এদিকে অযোগ্যদের থেকে যোগ্যদের আড়াল করার রাস্তা রয়েছে, ওএমআর সিটের ডিজিটাল প্রিন্ট রয়েছে। আজকেও বলেছে SSC র আইনজীবী। কেন SSC আইনজীবী এবং SSC কে এই মিথ্যা কথা বলার জন্য জেলে পাঠানো হবে না? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কেন এদিকে জেলে পাঠালেন না? যদি ডিজিটাল ফুটপ্রিন্ট রয়েছে তাহলে কলকাতা হাইকোর্টে কেন জমা পড়লো না? যদি ডিজিটাল ফুটপ্রিন্ট রয়েছে ওএমআর সিটের তাহলে এখনো কেন সুপ্রিম কোর্টে জমা পড়েনি? কেন এই মামলাটাকে টেনে টেনে বাড়ানো হচ্ছে? আবার মামলাটা টেনে গেল 16 জুলাই। 16 জুলাই এই মামলার রায় ঘোষণা করবে সুপ্রিম কোর্ট। ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভা হাঁপ ছেড়ে বাঁচলো, তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। ততদিন বেতন ফেরত দিতে হবে না যারা চুরি করে চাকরি পেয়েছে, আপাতত তারা বেঁচে গেল এই 16 জুলাই অবধি। CBI তদন্ত চলবে এবং সুপ্রিম কোর্ট আজকে আবার বলেছে এখনই চাকরি বাতিল নয়, এখনই সম্পূর্ণ প্যানেল বাতিল করছি না, যোগ্যদের থেকে অযোগ্যদের থেকে যোগ্যদের আড়াল করার রাস্তাটা আরো একবার দেখতে হবে। কিন্তু এখনো এত কিছুর পরেও যেটা মনে হচ্ছে যে, হ্যাঁ আরেকটা কথা, সুপার নিউমেরিক পদ যেটা রাজ্য সৃষ্টি করলো চোরেদের বাঁচাতে, সেটা নিয়েও আজকে প্রশ্ন উঠলো। এবং রাজ্য সরকার বলছে যে ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের নিয়োগ করতে 6,861টি সুপার নিউমেরিক পদ তৈরি করা হয়েছে। ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের জন্য না চোরদের বাঁচানোর জন্য, এটাও এখন ঠিক করতে হবে সুপ্রিম কোর্টকে। প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছেন এবং রাজ্যের আইনজীবী বলেছেন কোনো খারাপ অভিসন্ধি ছিল না, ওয়েটিং লিস্ট থেকে আমরা চাকরি দিতে চেয়েছিলাম। ব্রাত্য বাসু শিক্ষামন্ত্রী নিজে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চায় না কারো চাকরি বাতিল হোক, তাই এই পদ সৃষ্টি করা হয়েছে। আজকে আইনজীবী একেবারে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছেন, বলছেন ওয়েটিং লিস্টের প্রার্থীদের জন্য এই পদ তৈরি করা হয়েছিল।
রাজ্য সরকার তার আইনজীবী মিথ্যা কথা বলছে, SSC তার আইনজীবী মিথ্যা কথা বলছে। প্রতিদিন প্রতিদিন এই সুপ্রিম কোর্টের সময় খরচা করছে, টেনে টেনে এই মামলাটাকে বাড়িয়ে নিয়ে যাচ্ছে। এই মামলাটা টেনে টেনে আবার গেল 16ই জুলাই। 16ই জুলাই কি রায় দেয় সেটাই এখন দেখার। তবে আজকে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার বলেছেন, অযোগ্যদের থেকে যদি যোগ্যদের আলাদা করার ব্যবস্থা করতে না পারে SSC, তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা এখনো রয়েছে। সুপ্রিম কোর্ট বলছে যে একসঙ্গে এতজনের চাকরি চলে যাওয়াটা একটা অভিঘাতের সৃষ্টি করবে, তাই এখনই প্যানেল বাতিল করছি না। 16ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি। কি বুঝলেন? যোগ্যদের সঙ্গে অযোগ্যদের চালে ডালে মিশিয়ে দেওয়ার কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এমন ভাবে করেছে, কারণ তারা জানে যে এই বলেই কিন্তু এই চাকরিগুলোর বাতিল আমরা রুখে দেবো। আর ঠিক সেটাই হলো। আর ঠিক সেটাই আরেকবার হলো। 26,000 মানুষের চাকরি যে বাতিল হয়ে গেছিল কলকাতা হাইকোর্টে, সেটা রুখে দেওয়া গেল। কারণ ওই যে ভারতীয় সংবিধান এখনো এ থিওরিতে চলছে, বিশ্বাস করে যে নির্দোষদের সাজা দেওয়াটা উচিত নয়, তাতে দুজন যদি দোষীও পার পেয়ে যায় তাহলেও ঠিক আছে। আর ঠিক এই জায়গাটাকেই কাজে লাগিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, চোর এবং দুর্নীতিবাজের সরকার। তবু এই নির্লজ্জ মহিলার লজ্জা নেই। আজকেও তিনি নির্লজ্জ মিথ্যা কথা বলেছেন এই বাংলার মানুষকে। এই রাজ্য সরকারটা চুরি এবং দুর্নীতি করেছে, যার জন্য এত কিছু হচ্ছে। আর এই নির্লজ্জ মহিলা এখনো কাঁধ খুঁজছেন, কার কাঁধে এই দোষটা চাপানো যায়? সিপিএম এর আইনজীবী, বিজেপির আইনজীবী, নাকি বিচারপতি, নাকি Kolkata High Court, নাকি হয়তো পরবর্তীকালে সুপ্রিম কোর্ট। 16ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি। কি হবে 16ই জুলাই, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত তালে গোলে গুলিয়ে চাকরি বাতিলটাকে রুখে দেওয়া গেল রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং SSC র তরফ থেকে। কি বলবেন আপনারা? 26,000 চাকরি বাতিল আপাতত স্থগিতাদেশ পেল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভার সদস্যদের 16ই জুলাই অবধি গ্রেপ্তার করা যাবে না, আপাতত স্থগিতাদেশ হলো। চাকরি যারা চুরি করেছিলেন তাদের টাকা আপাতত ফেরত দিতে হচ্ছে না, 16ই জুলাই অবধি স্থগিতাদেশ হলো। কিন্তু এই মামলার ফয়সালা এখনো হয়নি। 16ই জুলাই হয়তো আমরা বুঝতে পারবো এই মামলার ফয়সালা কোন দিকে হতে চলেছে। কিন্তু অযোগ্যদের সঙ্গে যোগ্যদের কি আলাদা করতে পারবে SSC, যে প্রশ্নটা বারবার তুলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, সেটাই এখন দেখার। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।